ফিলিস্তিনের গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। ইসরায়েলের আগ্রাসন চলার মধ্যে এই প্রথম তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। আইসিসির প্রতিষ্ঠাতা চুক্তি রোম সংবিধির আওতায় বাংলাদেশসহ একশো চব্বিশটি দেশে প্রবেশ করলেই গ্রেপ্তার হতে পারেন netanyahu. ইসরায়েল আইসিসির এখতিয়ার স্বীকার না করলেও এবং netanyahu ও গ্যালান্ট আত্মসমর্পণ করবেন না বলে জানালেও তাদের চলাচলের সুযোগ একশো চব্বিশটি দেশে হবে না বলেই মনে করা হচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার আইনজীবী জোনাথন কুটাব বলেছেন, আইন তৈরি হয় এ ধারণার উপর ভিত্তি করে যে মানুষ তা মেনে চলবে, যারা আইন অমান্য করে তারা নিজেরাই অপরাধ করছে। কুটাব আরও বলেন, ইসরায়েলের মিত্র দেশগুলোর মধ্যে অনেকেই, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের সদস্যরা পরোয়ানা কার্যকরে প্রতিশ্রুতিবদ্ধ। যদিও netanyahu এই অভিযোগগুলোকে ইহুদি বিদ্বেষী বলে অভিহিত করেছেন। আন্তর্জাতিক অপরাধ আদালত প্রতিষ্ঠার জন্য মোট একশো চব্বিশটি দেশ রোম স্ট্যাটিউট নামে একটি চুক্তিতে স্বাক্ষর করে। এর মধ্যে তেত্রিশটি আফ্রিকান, উনিশটি এশিয়া প্রশান্ত মহাসাগরীয়, উনিশটি পূর্ব ইউরোপীয়, আটাশটি ল্যাটিন আমেরিকান ও ক্যারিবীয় এবং পঁচিশটি পশ্চিম ইউরোপীয় সহ অন্যান্য রাষ্ট্র রয়েছে। তবে এটিকে আনুষ্ঠানিক অনুমোদন দেয়নি মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং ইসরায়েল। ইসরায়েল আইসিসির সদস্য দেশ না হওয়ায় এর উপর আন্তর্জাতিক অপরাধ আদালতের কোনো এখতিয়ার নেই বলে দাবি করে দেশটি। তবে গ্রেপ্তারি পরোয়ানা ঘোষণার সময় আইসিসি জানিয়েছে, এর সদস্য রাষ্ট্র ফিলিস্তিনের আঞ্চলিক বিচারিক এখতিয়ারের ভিত্তিতে ইসরায়েলের উপর বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারে। এদিকে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস জানিয়েছেন, গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত পরোয়ানা জারি করায় benjamin netanyahu আয়ারল্যান্ডে এলে তাকে গ্রেপ্তার করা হবে। গত বছরের আট অক্টোবর থেকে চলতি বছরের বিশ মে পর্যন্ত গাজায় মানবতাবিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধ সংগঠনের দায়ে সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। এতে বলা হয়েছে, যুদ্ধের একটি পদ্ধতি হিসেবে অনাহারকে ব্যবহার এবং ইচ্ছাকৃতভাবে বেসামরিকদের উপর হামলার ঘটনায় netanyahu এবং গ্যালান্ট দায়ী। অপরাধ সংগঠনের পেছনে ক্রীড়ানক হিসাবে তাদের দুজনেরই ভূমিকা রয়েছে।